আমার সহপাঠী ভাইরা মারা গেছে, আমার পরিচিত ভাইরা মারা গেছে, তাদের সন্তান হাউমাউ করে চিল্লাইতেছে আমার বাবা কই? এর জবাব কি কে দেবে? জবাব দেওয়া লাগবে। এতগুলো মায়ের কোল ফাঁকা করছেন, পুলিশ জীবন হারাইছে, গর্ভবতী মহিলা পুলিশ পর্যন্ত মারিয়ে ফেলছে, নির্মম ভাবে মারছেন। এই দোষ আপনাদের। চাকরির ভয় নাই, চাকরি যায় যাক, ভিক্ষা করে খাবো, নির্যাতন আর মানবো না। কি করছেন পুলিশ ডিপার্টমেন্টের জন্য আপনারা? কত পুলিশ মারা গেছে তার তো ঠিক নাই। বিচার হবে, বিচার আমি করবো কেন করবো? পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। আমি পুলিশ হয়ে আমার কোনো কাজের জন্য আমাকে অর্থ দিতে হয়, টাকা দিতে হয়। এতে নির্লজ্জতার কি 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 করবো আমি? সাধারণ মানুষ দূরের কথা, আমরা কোনো পুলিশের কাছে সহযোগিতার জন্য গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে না, কোনো কাজে হেল্প করে না, কোনো কিছুতে সুবিধা দিতে চায় না। আজ ডিপার্টমেন্টে বৈষম্য সৃষ্টি করে থেকে গেছেন আপনারা। এত কিছুর দরকার হয় কেন আপনাদের? আজ আপনারা কেউ মারা যাননি, সবাই নির্দেশ দিয়ে যার যার মতো সুযোগ মতো পালাইছেন, সুযোগ মতো চুপচাপ করে বসে আছেন। পুলিশ ডিপার্টমেন্টের অনেক অনেক অনেকে আছে যারা এর সাথে জড়িত না, সরাসরি গুলি করতে চায় নাই, বাধ্য করছেন, নির্মম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন এদেরকে। কোনো কিছুই মনে করেন আপনারা। তো নতুন দিনের যে নতুন দিনের সূচনা হয়েছে বাংলাদেশে, স্বাগত জানাই। আমি কোনো রাজনৈতিক দলের পরিপক্ষ না, আমি আজ পুলিশ। যে সরকারি আসবেন আমি সেই সরকারি গোলামি করতে হবে আমার। দেশের মানুষের জন্যই পুলিশ, আইন শৃঙ্খলার জন্যই পুলিশ, সাধারণ মানুষের জন্যই পুলিশ। তবে পুলিশ আজকে কেন আতঙ্কের নাম হবে? পুলিশ মানুষ থেকে আজ কেন দূরে থাকবে?
দিন শেষে পুলিশ মানুষ, পুলিশ কারো স্বামী, কারো বাবা, এটা চিন্তা করবেন। ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন, বিশেষ করে যারা আসছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা শিক্ষা নেন। আজ আপনাদের স্বার্থের কারণে, আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা, তছনছ হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট। কথা বলার মতো কোনো ওয়ে নাই, কথা বলতে পারতেছি না। আমি তো বেঁচে আছি, তারা মারা গেছে, কি নির্মম ভাবে মারা গেছে, মেরে ফেলছেন আপনারা। তো আমি শুধু পুলিশ বাহিনীরা যারা আক্রান্ত করছেন, আপনাদের বিচার করব, আপনাদের বিচার হবে, সবকিছু দায়ভার আপনাদের। ঘুমাইতে পারি না এই কয়দিনে, ভয়তে, চিন্তায়। মারা যাওয়া পুলিশের ছেলে মেয়েরাও চিৎকার করে বলতে আমার বাবা কই। তো সহ্য করার মতো না, মানুষ হিসেবে সহ্য করার মতো না। তো পরিশেষে একটা কথা বলবো, আমার যারা ডিপার্টমেন্টে আছেন, চাকরি করতেছেন করেন, সমস্যা নাই, চাকরি ছাড়ারও দরকার নাই। শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে এরা আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে। যে সরকারি আসুক, আপনাদের কাছে অনুরোধ, যে আসুক ভাই, দেশে সরকার নাই আসুক, পুলিশ থাকুক আর না থাকুক, তাতে কিচ্ছু আসা যায় না। তো আমার একটা দাবি, একজন পুলিশ হিসেবে, একজন পুলিশের সন্তান হিসেবে, ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন, এই পুলিশের সুনাম যারা নষ্ট করছেন, এদের বিচার চাই আমি, 100% বিচার চাই। পুলিশকে যারা মুখোমুখি করে দিয়ে সন্ত্রাসী বানাইছেন, নির্বিকারে পুলিশ মারাইছেন, এই নির্দেশদাতাদের বিচার চাই আমি। এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথম এই পুলিশ বাহিনীকে সুশৃঙ্খল করতে হবে। আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশকে খারাপ চোখে দেখবেন না। যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি, যারা চাকরি করতেছি, আমরা আদেশের গোলাম। আমাদের যেভাবে আদেশ দেয়, যেভাবে নির্দেশ দেয়, আমরা ওইভাবে কাজ করি, ওইভাবে আমাদের চলতে হয়। যে ভীতি, না মানলে চাকরি চলে যাবে, যাক এ চাকরির প্রতি আর এখন কোনো ই নাই।
তবে আমার ডিপার্টমেন্টে যে সমস্ত ভাইরা মারা গেছে, সাধারণ মানুষ যারা মারা গেছে, তাদের আমরা আর ফিরে পাবো না, হয়তো পাবোই না। তো আমার একটা অনুরোধ, আগে পুলিশ বাহিনীটাকে সুশৃঙ্খল করুন, আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন। এবং আপনারা যারা সাধারণ মনে করতেছেন পুলিশ ঘৃণিত, পুলিশ অপরাধী, হ্যাঁ পুলিশ অপরাধী, পুলিশ অপরাধ করছে তার চাকরি বাঁচানোর জন্য, এবং তার মাসুল পুলিশকে দিতে হয়েছে জীবনের বিনিময়ে। আপনারা দয়া করে কেউ পুলিশকে খারাপ বলবেন না। পুলিশের প্রতি অনেক, পুলিশ আপনাদের শুভাকাঙ্ক্ষী। এবং বাংলাদেশটার যে বর্তমান পরিস্থিতির উপরে আমি একটা কথাই বলবো, সর্বস্তরের মানুষকে দেশটাকে আবার সুন্দরভাবে গড়তে হবে, এটাই সবচেয়ে বড় কথা। ফার্স্ট অফ অল এটাই হচ্ছে বাস্তবতা। দেশটাকে আমরা সবাই মিলে গড়ব। এবং পুলিশ বাহিনীর আপনারা যারা পুলিশে আছেন, আপনারা সুশৃঙ্খল হন, মানুষের প্রতি আনুগত্য হন এবং শিক্ষা নেন। এত বড় একটা স্বাধীনতা না হইলে এটা মানুষ কখনো বুঝতো না, বা আমরা পুলিশরা বুঝতাম না যে আমাদের অর্জন কি, আমাদের মানুষের আস্থা কি আমাদের উপরে, বা আমাদের কি করা উচিত। আপনার সবার কাছে অনুরোধ থাকবে, আমার পুলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সেক্টরের বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র যারা আছেন, আপনারা শিক্ষা নেন, নতুনভাবে পুলিশ ডিপার্টমেন্টটাকে গড়েন, মানসিকতা চেঞ্জ করেন। এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা আপনাকে ব্যবহার করবে, যারা স্বার্থের জন্য ব্যবহার করবে, তাদের সরাসরি ধরিয়ে দিন, সরাসরি ধরিয়ে দিবেন। পুলিশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, এই দুর্নীতিবাজদের ধরিয়ে দিন। এদের ধরায় না দিতে পারলে পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন শুদ্ধ হবে না। আর দিনের পর দিন এরা মনে করেন আমাদের সাথে বৈষম্যমূলক সৃষ্টি করে এদের নিজেদের স্বার্থ হাসিল করবে। তো সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের পুলিশের জন্য দোয়া করবেন, যাতে আমরা একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে রিইউনিয়ন, পুনরায় পুলিশ ডিপার্টমেন্টটাকে আবার গড়ব এই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে, যে পুলিশ কখনো মানুষের দুশ্মন নয়, পুলিশ মানুষের শত্রু নয়, পুলিশ মানুষের বন্ধু, জনগণের বন্ধু। এটা আমরা প্রমাণ করব। এই মানসিকতা নিয়ে তৈরি হন আগামী দিনের নতুন পুলিশ বাহিনী গড়ার জন্য। সবাই সবার নিজের প্রতি খেয়াল রাখবেন, ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।